যতগুলো ব্রেস্ট ক্যান্সার ধরা পড়ছে তার নাইনটি নাইন পার্সেন্ট সবগুলোই ডাক্তার বলছে সন্তানদেরকে বুকের দুধ পান না করার কারণে আল্লাহ তাআলা মায়ের উপরে এই গজব নাজিল করে দিয়েছে। বলেন না নাউজুবিল্লাহ। এই অধিকার কে দিয়েছে? কথা কন না কে? একজন সন্তানের জন্য মায়ের দুধ পান করার অধিকার দিয়েছেন কে? সুতরাং এই অধিকার যারা হরণ করবে আল্লাহ ওই মহিলার উপরে গজব নাজিল করে দিয়েছেন। নবীজি বলছে, শোনো, আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে ফয়সালা দিয়েছেন, একজন সন্তান ডেলিভারি হওয়ার পরে দুই বছর পর্যন্ত তার বুকের দুধ পান করবে, সুতরাং এটা তার অধিকার। এই বাচ্চা দুই বছর পর্যন্ত দুধ পান করবে, এরপরে তোমার জেনার বিচার হবে। আল্লাহু আকবার। দুই বছর হয়ে গেল, সন্তানের হাতে এবার রুটি, হাতের মধ্যে রুটি ধরায়া নবীজির সামনে এনে হাজির করেছে। দেখেন ওনার থেকে মাপ পাওয়ার জন্য তারা কতটা পেরেশান ছিলেন। তারা অপরাধ করেছেন ঠিক, অপরাধ নিয়ে কিয়ামতের ময়দানে উঠতে চায় না। অপরাধ করেছে ঠিক, অপরাধ নিয়ে মরতে চায় না। মাপ পাওয়ার জন্য কতটা পেরেশান হয়েছে। সুতরাং তাদের পেরেশান হওয়ার একটাই কারণ, সেটা হলো পরকালের চিন্তা। পরকালে নিষ্পাপ থাকতে চাই, পরকালে কোনো গুনাহ নিয়ে থাকতে চাই না। আমি দুনিয়া চাই না, আবেগের বশীভূত হয়ে পাপ করেছিলাম, গুনাহ করেছিলাম, আজকে মাপ চাই, ক্ষমা চাই, এই জন্য পেরেশান হয়েছে। দুনিয়ার থেকে নিষ্পাপ হয়ে যাইতে চাই। এবারে নবীজির কাছে আসছে, হুজুর এই যে দেখেন আমার বাচ্চা রুটি নিজের হাতে খাইতে পারে, হুজুর দুই বছর পূর্ণ হয়ে গেছে, হুজুর আপনি জেনার বিচার করুন। এইবার আল্লাহর নবী বললেন, এই মহিলাকে কোমর পর্যন্ত গেড়ে দাও। মহিলাকে কোমর পর্যন্ত গেড়ে দেওয়া হলো, চতুর্দিক দিয়ে পাথর নিক্ষেপ করা হলো। একজন সাহাবীর শরীরের মধ্যে এই মহিলার শরীর থেকে গোশত ছিঁড়ে গিয়ে রক্ত গোশত গিয়ে শরীরের মধ্যে লাগলো। লাগার পরে ওই ওই সাহাবী বর্ষণা করতেছিল। আল্লাহর নবী বলছে, সাহাবীরে বর্ষণা করো না, বর্ষণা করো না, ও সাহাবী বর্ষণা করো না। এই মহিলা এমন ভাবে তওবা করেছে, এমন ভাবে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে, এমন ভাবে তওবা করেছে, যার তওবা যদি ভাগ করে দেওয়া যাইতো, একজন নারী এই মহিলার তওবার দ্বারা কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষকে জান্নাতে নেওয়া যাইত। কি ধরনের তওবা করেছেন এরা! শুধু তাই নয় আমার ভাইরা, যে আয়াত যে কথা বলতেছিলাম, যখন আবু হুরায়রা এই মহিলাকে দূরে সরায় দিলেন, মহিলা যখন কাঁদতে কাঁদতে চলে গেলেন, আবু হুরায়রা তখন মনে মনে চিন্তা করলেন, এই মহিলা তো হাইকোর্টে মামলা করেছে, এখনো তো সুপ্রিম কোর্ট বাকি আছে, তার মানে এই মহিলা তো আমার কাছে মামলা করেছে, এখনো তো নবীজি বাকি জীবিত, আমি গিয়ে বলে দেখি নবীজি এই ব্যাপারে কি ফয়সালা দিয়ে দেয়। জেনা করেছি, সন্তান ডেলিভারি করেছি, সন্তান ডেলিভারি হওয়ার পরে ওই সন্তান হত্যা করেছি, মারার পরে পাথরের চাপা দিয়ে রাখছি, নবীজি কি বলে দেখি।
নবীজির কাছে যখন গেছে, ভিতরে ঢুকবে, নবীজির সামনে এরকম সাহাবীরা বসা, ভিতরে প্রবেশ করবে এমন সময় আল্লাহর নবী আবু হুরায়রাকে ডাক দিয়ে বলে, আবু হুরায়রা দাঁড়াও। আবু হুরায়রা চমকে গেছে, এ দাঁড়াও, তুমি ভিতরে প্রবেশ করতে পারবা না। বলে কি? আবু হুরায়রা চমকে গিয়ে আশ্চর্য হয়ে গেছে, দাঁড়াও, ভিতরে প্রবেশ করতে পারবা না। আবু হুরায়রা ডাক দিয়ে বলে, হুজুর ভিতরে প্রবেশ করতে পারবো না, জীবনে তো কোনোদিন এরকম কথা শুনি নাই যে আবু হুরায়রা তুমি দাঁড়াও, ভিতরে প্রবেশ করতে পারবে না। আল্লাহর নবী বললেন, আবু হুরায়রা একটু আগে তুমি কোন মহিলাকে দূর দূর করে তাড়াইয়া দিছো? একটু আগে কোন মহিলাকে তুমি দূর দূর করে তাড়াইয়া দিছো? আশ্চর্য হয়ে গেলেন আবু হুরায়রা, মহিলা তো এই পথ দিয়ে চলে গেছে আর আমি এই পথ দিয়ে নবীজির কাছে আসছি। মহিলা এই দিকে দৌড় দিয়ে চলে গেছে আর আমি এই দিকে নবীজির কাছে আসছি। তার মানে মহিলা গেছে ওই দিকে, আমি আসছি এই দিকে নবীজির কাছে। তো মহিলা তো নবীজির কাছে আসে নাই, নবীজির কাছে মহিলা তো এই বিচারও দেয় নাই, মহিলা তো নবীজির জানাও নাই, নবীজির কাছে কেমনে খবর চলে আসলো? আবু হুরায়রা থরথর করে কাঁপতেছেন। এমন সময় আল্লাহর নবী ডাকতে বলেন, আবু হুরায়রা, যেই মহিলাটারে তুমি এইমাত্র দূর দূর করে তাড়ায় দিছো, ওই মহিলা এমন ভাবে তওবা করেছে, তার তওবা আল্লাহ পাক এমন ভাবে কবুল করেছে, যেই মহিলার সম্মানে আল্লাহ কোরআনুল কারীমে পঁচিশ নম্বর সূরা, সূরার নাম ফুরকানের সত্তর নম্বর আয়াত নাজিল করে দিছে। কন্যা সুবহানাল্লাহ। এমন তওবা করেছে যেই তওবার কারণে আল্লাহ মহিলার সম্মানে সূরা ফুরকানের সত্তর নম্বর আয়াত নাজিল করে দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা মা তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউবাদ ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সমস্ত মানুষগুলো ব্যতীত, ইল্লা মা তাবা, যারা তওবা করে, ওয়া আমিলা আমালান সালিহা, আমানা ওয়া আমিলা আমালান সালেহা, ঈমান আনয়ন করে এবং আমলে সলেহ করে। কাজ হলো তিনটা, এক তওবা করে, দুই ঈমান আনয়ন করে, তিন নাম্বার আমলে সলেহ করে। এই তিনটা কাজ যারা করবে নিয়মিত, আল্লাহর হাবিব বলছে ওই মানুষগুলার নেকিগুলো আল্লাহ তাআলা উচ্চ মর্যাদা দান করে দিবেন, আর ওই মানুষগুলোর গুনাহগুলো আল্লাহ তাআলা নেকি দ্বারা বদলায় দিবেন হাসানাত দিয়া। সুবহানাল্লাহ। এই তিনটা কাজ যারা নিয়মিত করবে, এক তওবা করবে, ঈমান আনয়ন করবে, আমলে সলেহ করবে, এই তিনটা কাজ যাদের মধ্যে জারি থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই বান্দার গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিব। শুধু মাফই করব না, ওই বান্দার গুনাহগুলোকে নেকি দিয়া বদলায় দিব। তো সুযোগ আছে না নাই? কথা বলেন না কে? সুযোগ আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াওমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। জোরে কোন আল্লাহু আকবার। যেদিন পৃথিবী ভেঙে খান খান হয়ে যাবে সেই দিন কিয়ামত সংঘটিত হবে। আর যেই দিন কিয়ামত সংঘটিত হবে, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, সেই দিন জমিন তার ভিতরে যা আছে সব বাহিরে বের করে দিবে। শুধু বাহিরে বেরই করবে না, সেই দিন মানুষ যা করেছে সব জানতে পারবে। আল্লাহু আকবার। আজকে আমি আপনি কত গোপনে পলায়া লুকায়া যেইভাবে অপরাধ করি না কেন, ও মুসলমান বন্ধু, এমন একদিন আসবে সব রেকর্ড হয়ে থাকতেছে। বলে হুজুর কেমনে? গত বছর যখন আমি আপনাদের এই মাঠে আসছিলাম, দ্বিতীয়বার আবার এই বছর আপনারা স্মরণ করেছেন, গত বছর আমি প্রমাণ করেছিলাম এই মাটির মধ্যে দশ প্রকারের উপাদান পাওয়া যায়, মানুষের শরীরের মধ্যেও দশ প্রকারের উপাদান পাওয়া যায়। ও মুসলমান ভাইরা, এই জমিনের উপরে যখন অপরাধ করি, এই জমিনের মধ্যে এক প্রকারের উপাদান রয়েছে, যেই উপাদানটাকে মেডিকেল সায়েন্স বলেছে সিলভার ফ্লোরাইড। মানুষের শরীরের ভিতরেও রয়েছে সিলভার ফ্লোরাইড। কোন মানুষ যখন অ্যাক্সিডেন্ট করে, কোন জায়গায় যখন ভেঙে যায়, হাত পা কোন জায়গায় যখন ভেঙে যায়, ওই মানুষটার এক্স রে করার প্রয়োজন হয়। যেরকম কি করার প্রয়োজন হয়? এক্স রে করার প্রয়োজন হয়। একটা জিনিস যদি ভালো করে বুঝেন, পরকাল বোঝা আপনার জন্য সহজ হয়ে যাবে। এক্স রে করার সময় ভিতরে যেই মিশিংটা থাকে, ওই মিশিং এর ভিতরে রুগীটাকে হাত পা যেখানে ভাঙছে ওটা রাখার পরে সব বন্ধ করে দেয়, ভিতরে অন্ধকার হয়ে যায়।
রুগীর সাথে যারা থাকে তাদেরকে ভিতরে থাকতে দেয় না। আবার যিনি ওই এক্স রে মেশিনটা চালায় তিনিও ভিতরে থাকে না, তিনিও বাহিরে চলে আসে। কথা বলেন ঠিক কিনা? কারণ কি? অনেকের মুক্তি শুনছি শরীর থেকে বলে ক্যালসিয়াম বের হয়ে যায়। না না, ক্যালসিয়াম নয়, ওটা হলো উচ্চ পদার্থ, একটা শরীরের ভিতরে একটা উচ্চ ক্ষমতা সম্পন্ন পদার্থ, তার নাম হলো সিলভার ব্রোমাইড। ওই এক্স রে মেশিন অন করার সাথে সাথেই রঞ্জনের সাহায্যে রঞ্জন যখন চুম্বকের মতো টান দেয়, তখন রঞ্জনের টানে শরীর থেকে সিলভার ব্রোমাইড উচ্চ ক্ষমতা সম্পন্ন পদার্থটা বের হয়ে যায়। ওই সিলভার ব্রোমাইডের সাহায্যে অন্ধকারের ভিতরে, শরীরের ভিতরে হাড্ডা, চামড়ার ভিতরে, গোশতের ভিতরে হাড্ডা, কোন জায়গায় কতটুকু ভাঙছে, কিভাবে ফাটছে, সবটুকু দেখা যায়। সিলভার ব্রোমাইড অন্ধকারের মধ্যে যেই ছবিটা উঠায় রাখে, ও মুসলমান বন্ধুরা, ওই সিলভার ব্রোমাইড এই মাটির মধ্যে সচল করা আছে। কোন জমিনের উপর দিয়ে হেঁটে যাওয়ার সময় যখন আমরা এই অন্যায়টা করেছি, এই জমিন ফুটপ্রিন্ট রেখে দিয়েছে। কিয়ামতের দিন আমার আল্লাহ যখন বলবে, ও জমিন রে, সাক্ষীগুলো বের করে দে, এই জমিন তখন এক এক করে ফুটপ্রিন্ট ফিল্ম আকার দিতে থাকবে। কোন জায়গায় বসে কার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, কোন জায়গায় বসে কার বিরুদ্ধে গীবত করেছে, কোন জায়গায় বসে কার অন্যায় অপরাধগুলো করেছি, কোথায় গোপনে পাপ করেছি, কোথায় গোপনে ষড়যন্ত্র করেছি, সব কিয়ামতের দিন এক এক করে ফিল্মগুলো বের করে দিবে। মুসলমান বন্ধুরা, বাঁচবার কোনো সুযোগ নাই। এক হাদিসের মধ্যে এভাবে বর্ণনা করেছেন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাদিসে বর্ণনা করেছেন আল্লাহর নবী এইরকম সাহাবীদেরকে নিয়ে একদিন বয়ান করতেছিলেন। এমন সময় হঠাৎ করে নবীজি হেসে দিলেন। নবীজি যখন হাসলেন, সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, ও সাহাবীরা, আমি কেন হাসলাম তোমরা জিজ্ঞেস করলা না যে? এবার সাহাবীরা বলছে, হুজুর আপনি কেন হাসলেন একটু বলেন দেখি। এবার সাহাবীরা বলছেন, হুজুর আপনি কেন হাসলেন একটু বলেন। নবীজি বলছেন, শোনো, আমি হাসলাম তার কারণ হলো হঠাৎ করে আমার মনে হয়ে গেল কিয়ামতের দিন বান্দা যখন আল্লাহর সাথে লড়াই করবে, তার মানে লড়াই মানে বাক বাতিণ্ড করবে, বান্দা যখন আল্লাহর সাথে যখন কথা তর্ক বিতর্ক করবে, ও মুসলমান বন্ধু, বাঁচবার কোনো পথ নাই, বাঁচার কোনো রাস্তা নাই। যখন বান্দা একের পর এক তর্ক করতে থাকবে, না আমি করি নাই, আল্লাহ বলবে না তুমি করেছ, আমি আল্লাহ সাক্ষী, আমার ফেরেশতারা সাক্ষী, না না আমি করি নাই। এক পর্যায়ে আল্লাহ নিরুপায় হইয়া বান্দার মুখটাকে বন্ধ করে দিবেন। বান্দার মুখমণ্ডল যখন বন্ধ হয়ে যাবে, ওয়া তাশহাদু আরজুলুহুম, মুখমণ্ডল যখন বন্ধ হয়ে যাবে, ওয়া আইদিহিম, তখন এই হাত, এই হাতটা তখন আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। এই হাত তখন বলবে, আল্লাহ এই এই সেই আমি হাত, যে হাত দিয়ে অন্যের ফল নষ্ট করেছিলাম, এই হাত দিয়ে অন্যের জমি নষ্ট করেছিল, এই হাত দিয়ে অন্যের ক্ষেত্রে বাতরের আইল কাটছিল, আল্লাহ আমি এই হাত, এই হাত দিয়ে সুদের টাকা গুনছিল, আল্লাহ আমি এই হাত, এই হাত দিয়ে ঘুষের টাকা গুনছিল, আল্লাহ আমি এই হাত কলেজে স্কুলে পড়ার সময় পরনারীকে স্পর্শ করেছিল, আমি এই হাত, এই হাত দিয়া জিনার কাজে উদ্বুদ্ধ করেছিল। এইভাবে যখন হাত কথা বলতে থাকবে, বান্দা হাতের ঠাস করে চর মেরে বলবে, রে তোরে না এত যত্ন করেছি, এত সুন্দর করে যত্ন করেছি, লালন করেছি, ও হাত রে তুই কেন আজ আমার বিরুদ্ধে হয়ে গেলি? এমন সময় পা ডাকতে বলবে, ওয়াতাশহাদু ওয়াতাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। পা তখন ডাকতে বলবে, আল্লাহ এই হাত যা বলছে, ও আল্লাহ এই হাত যা বলছে সব সঠিক বলছে, বাঁচার কোনো পথ নাই, বাঁচার কোনো পথ নাই। শুধু তাই নয়, শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম। আরেক আয়াতের মধ্যে আল্লাহ বলছে, বান্দা তোমার বাঁচার কোনো পথ নাই, এজন্য শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম, বান্দা তোমার কান তোমার বিরুদ্ধে কিয়ামতের দিন সাক্ষী দিবে। এই কানটা দিয়ে তুমি কি শুনছো? শ্বাসটলে বসে বসে তুমি গান শুনছো, এই কান তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। ওয়াজের মাহফিল চলছে, সমস্ত কাজকর্ম বন্ধ করে দিয়া, আরামের ঘুমটাকে হারাম করে দিয়া ওয়াজের মাহফিলে বসে waj শুনেছো, এই waj শোনাটাও এই কান কিয়ামতের ময়দানে তোমার বিরুদ্ধে তোমার পক্ষে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলছে, শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম। শুধু তাই না, কানই শুধু সাক্ষী দিবে না, ও বান্দা পরকাল কিয়ামত সেদিন কায়েম হবে, তোমার চোখ তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। এই চোখ ডেকে ডেকে বলবে, আল্লাহ আমি চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কাঁদছি, তোমার বান্দা বুঝে না, আমি পরনারী দেখতে চাই না, আল্লাহ উলঙ্গ নারীদেরকে আমি দেখতে চাই না, ফেসবুক ইউটিউব গুগলের সেই ল্যাংটা নারীদেরকে আমি দেখতে চাই না, জোর করে করে আমার দিয়ে দেখাইছে, ও আল্লাহ আমার দিয়ে দিয়ে এই অপরাধগুলো করাইছে। ও মুসলমান বন্ধু, গাইবান্ধার গোবিন্দগঞ্জবাসী, কুমেদপুরবাসী, আপনাদেরকে বলে যাই, কিয়ামতের দিন আল্লাহ তাআলা যেই দিন কিয়ামতের মাঠ কায়েম করবে, সেই দিন সব আপনার আমার বিরুদ্ধে হয়ে যাবে, সেই দিন আপনার আমার পক্ষে কাউকে খুঁজে পাবো না। এই জন্য আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ালা ইয়াসআলু হামিমা। যেই বন্ধু বন্ধুর জন্য এত পেরেশানি পাগল পাড়া হয়ে তুমি থাকো, কিয়ামতের ময়দানে ওই বন্ধুরও তুমি তালাশ করে পাবে না। দেখতে পাওয়ার পরেও তোমার বন্ধু তোমার কাছে আসবে না। অপরাধী মানুষ কোন কিয়ামতের ময়দানে থরথর করে কাঁপবে আর বলবে, পাগলের মতো ছুটবে আর বলবে, ওয়াল্লাহ আজকে অন্তত কিয়ামতের ময়দানের এই শাস্তির থেকে তুমি আমাকে বাঁচায় দাও, প্রয়োজনে আমার সন্তানগুলোকে মুক্তিপণ হিসাবে নিয়ে নাও। আবার বলবে, আল্লাহ কিয়ামতের ময়দানের শাস্তির থেকে বাঁচাবার জন্য হায় আল্লাহ প্রয়োজনে আমার স্ত্রী আমার ভাইদেরকে মুক্তিপণ নিয়ে নাও। এরপরে বলবে, আল্লাহ আমার যে লালন পালন করেছে মুক্তিপণ হিসেবে তাদের কেউ নিয়ে নাও। এক পর্যায়ে বান্দা নিরুপায় হয়ে গিয়ে বলবে, আল্লাহ প্রয়োজনে তামাম পৃথিবীর সব কিছুকেই আমি তোমার জন্য দিয়ে দিলাম, পারলে তুমি নিয়ে নাও, এরপরেও তুমি আমাকে এই ময়দান থেকে বাঁচায় দাও। আল্লাহ বলবেন না না না। এরপরে যখন আমলনামা দিবে, ও বন্ধু আজকের দুনিয়ায় যে আমলগুলো করতেছি ভালো করলে তাও পাবো, খারাপ করলেও তাও পাবো। কিয়ামতের ময়দানে যখন আমলনামা দেওয়া হবে তখন বান্দা চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বলবে, আরে আমার সেই মৃত্যুই যদি শেষ মৃত্যু হতো, আমি যদি না জানতাম আমার আমলনামা। এই কথাগুলো বলতে বলতে বান্দা এক পর্যায়ে গিয়ে বলবে, মা আগনা আন্নি মালিয়া। বান্দা এক পর্যায়ে বলবে, আরে আমার না কত রাশি রাশি টাকা ছিল, দশতলা বিশতলা বিল্ডিং ছিল, কোটি কোটি টাকার ব্যাংক ব্যালেন্স ছিল, এত সম্পদ আর টাকার মালিক আমি ছিলাম, আজকে আমার সম্পদ আর টাকা কোনো কাজে আসে না। হালাকা আন্নি সুলতানিয়া। এক পর্যায়ে বান্দা নিরুপায় হয়ে গিয়ে বলবে, আরে আমার না কত ক্ষমতা ছিল, আমি চেয়ারম্যান ছিলাম, আমি মেম্বার ছিলাম, আমি এমপি ছিলাম, আমি মন্ত্রী ছিলাম, আমি সমাজের মাতবার ছিলাম, সমাজের লিডার ছিলাম, আমার নেতৃত্ব ছিল, আমার ক্ষমতা ছিল, আমার ক্ষমতার পাওয়ার ছিল, আমার কথাটি অনুশুনত, আমার কথাটি হিসাব শুদ্ধ, আমার কথা ওসি সাহেব শুনতো, সবাই আমাকে ভয় পাইতো, গ্রামের লোকেরাও আমার ভয় পাইতো। হালাকা আন্নি সুলতানিয়া, আজকে আমার ক্ষমতা, আমার রাজত্ব, আমার বাদশাহী আজ আর আমার কোনো কাজে লাগে না। এই কথাগুলো যখন বলতে থাকবে, এমন সময় হঠাৎ করে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে ফেরেশতাদেরকে বলবে, খুযুহু ফাগুল্লু, ধরকে, খুযুহু ফাগুল্লু, ধরকে জাহান্নামের বেরি পড়ায় দে। সাবউনা যিরাআন, শুধু বেরি নয়, সত্তর গজ আগুনের শিকল দিয়ে পেঁচায় দে। ও মুসলমান ভাইরা, বন্ধুরা, তখন যখন ছাত্র জীবনে পড়ালেখা করেছিলাম তখন এইভাবে করে বুঝি নাই আগুন দিয়ে পেঁচায় দেওয়া মানে কি। জাহান্নামী তো আগুন, সেই আগুনের মধ্যে আবার কেন সত্তর গজ আগুনের শিকল দিয়ে পেঁচায় দেওয়া লাগে? একটা মানুষকে কেন আবার সত্তর গজ আগুনের শিকল দিয়ে পেঁচায় দেওয়া লাগে? তখনও বুঝি নাই। পরবর্তীতে যখন দেশটা উন্নত হলো, ঢাকা শহরে উন্নত হোটেলগুলোতে যখন দেখলাম, উন্নত হোটেলগুলোর সামনে দিয়ে গেলে দেখা যায় যে সামনে আগুন জ্বলতেছে, চুলার মধ্যে এরকম একটা শিক ঢুকানো আছে, ওই শিকের মধ্য দিয়া একটা আস্তা মুরগি ঢুকানো আছে, ওই আস্তা মুরগিটা ওই শিকের মধ্যে ঘুরতেছে, মুরগিটা ঘুরতেছে, নিচটা আগুন জ্বলতেছে আর এই মুরগিটা পুড়তেছে, আগুন জ্বলতেছে, মুরগি ঘুরতেছে, ঘুরতে ঘুরতে আগুনের মধ্যে মুরগিটা পুড়তেছে। আমরা এটাকে শিক কাবাব বলে থাকি, আমরা এটাকে শিক কাবাব বলে খাই, গিরিল খাই ইত্যাদি বলে মজা করে খাই, কোনোদিন একবারও চিন্তা করি নাই। কিন্তু আমার যখন এই শিক কাবাব যখন পড়ে আগুনের সামনে যখনই যায় তখনই মনে পড়ে যায় এই আয়াতের কথা। আল্লাহ তাআলা বলছে সাবউনা যিরাআন, সত্তর গজ আগুনের শিকল দিয়ে পেঁচায় দিবে। আর সত্তর গজ আগুনের শিকল দিয়ে কেন পেঁচাবে? তার কারণ হলো যেমনি ভাবে মুরগিটা এই আগুনের মধ্যে ঘুরতেছে আর পুড়তেছে, জাহান্নামের মধ্যে সত্তর গজ আগুনের শিকলের মধ্যে মানুষগুলো এইভাবে করে ঘুরতে থাকবে আর পুড়তে থাকবে। আল্লাহু আকবার। মানুষগুলো এইভাবে করে ঘুরতে থাকবে আর পুড়তে থাকবে। কিয়ামতের মাঠে জাহান্নাম ধাঁধা ধাঁধা করে বান্দার ধরতে আসবে। আল্লাহর নবী দৃশ্য দেখার পরে আল্লাহর নবী হাদিস বর্ণনা করেছেন, জাহান্নাম যখন ধাঁধা ধাঁধা করে আসতে থাকবে, ভয়ঙ্কর রূপ ধারণ করে সত্তর হাজার শিকল দিয়ে জাহান্নাম বাঁধা থাকবে, প্রত্যেক কড়াইয়ের মধ্যে সত্তর হাজার করে ফেরেশতা ধরে থাকবে, এরপরেও ধরে রাখতে পারবে না, জাহান্নাম ধাঁধা করে আসতে থাকবে। হাদিসের মধ্যে পাওয়া যায় আল্লাহর নৈকট্য প্রাপ্ত বান্দারা ফেরেশতারা জমিনের মধ্যে হাঁটু লুটায়া বসে যাবে, রব্বি সাল্লিম, রব্বি সাল্লিম, আল্লাহ তুমি আমারে বাঁচাও, আল্লাহ তুমি আমারে বাঁচাও, বাঁচাও বলে চিৎকার করবে। এমন সময় আমার মুসলমান ভাইরা যখন জাহান্নাম দাদা ধাঁধা করে আসতেছে, এই দৃশ্যটা দেখবে আল্লাহর ফেরেশতা, বড় ফেরেশতা জিব্রাইল, জিব্রাইল ফেরেশতা জাহান্নামের এই দৃশ্য দেখার পরে তার পাটা জমিনের নিচে ডাবতে থাকবে, ডাবতে ডাবতে হাঁটু পর্যন্ত ডেবে যাবে, ডেবে গিয়ে যে বলবে রব্বি সাল্লিম, রব্বি সাল্লিম রব্বি সাল্লিম, আল্লাহ তুমি জাহান্নামের আগুন থেকে আমারে বাঁচাও, আল্লাহ তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাও। জামানার পয়গাম্বর মুসা নবী আল্লাহর আরশের ডান পায়ে ধরে দাঁড়ায় থাকবে। জামানার পয়গাম্বর মুসা নবী থর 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 করে কাঁপতে থাকবে, পা জমিনের নিচে নামতে থাকবে। জাহান্নাম যখন ধাঁধা ধাঁধা করে আসতে থাকবে, এমন সময় জাহান্নামের দৃশ্য দেখার পরে মুসা নবী ডাক দিয়ে বলবে, রব্বি সাল্লিম, আল্লাহ তুমি আমারে বাঁচাও। আল্লাহ মা চাই না, বাপ চাই না, আল্লাহ পরিবার পরিজন কাউকে চাই না, রব্বি সাল্লিম, আল্লাহ তুমি আমারে বাঁচাও। এমন সময় নবীজি বেলালকে ডাক দিয়ে বললেন, ও বেলাল, জাহান্নামের আগুনটারে নিবাও, ও বেলাল জাহান্নামের আগুন নিবাও। বেলাল ডাক দিয়ে বলে, হুজুর আমি কি দিয়ে জাহান্নামের আগুন নিবাবো? এমন সময় নবীজি বললে, বেলাল আল্লাহর রাস্তায় দান করে জাহান্নামের আগুনটারে নিবাও। জোরে বলেন আল্লাহু আকবার। বেলাল ডাক দিয়ে বলে, হুজুর আমার পায়ে স্যান্ডেল নাই, হুজুর আমার পরনে গেঞ্জি নাই, হুজুর আমার পেটে খাবার নাই, হুজুর আমি দান করব কেমনে, কিভাবে তাহলে জাহান্নামের আগুন নিবাবো? আল্লাহ নবী বেলালকে ডাকতে বলো, বেলাল শোনো, ওয়ালাউ শিক্কি তামরা, কেউ যদি তোমার একটা খেজুর দেয়, কেউ যদি তোমাকে একটা খেজুর খাইতে দেয়, ওয়ালাউ শিক্কি তামরা, খেজুরের একটা অংশ ছিঁড়ে দান করো, ইত্তাকুন নার, নবীজি বলছে জাহান্নামের আগুনকে ভয় করো। ও বেলাল তুমি জাহান্নামের আগুন নিবাও, কি দিয়ে নিবাবো? এবার বলছে নবী বলছে, বেলাল শোনো, একটা খেজুর, ওরাও শিক্ষিত আমরা, খেজুরের একটা অংশ ছিঁড়ে দান করে হলেও জাহান্নামের আগুনটারে নিবাও। জোরে বলেন আল্লাহু আকবার। আজকের এই বিশাল মজলিস, তিরিশ জন লোক চাই কোরআনটারে বন্ধু বানাবেন, তিরিশ পারা কোরআন তিরিশটার বন্ধু বানাবেন। আল্লাহর নবী বলছেন, মান বানা মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। দুনিয়ার মধ্যে যারা আল্লাহর ঘর মসজিদ বানায়, আল্লাহ তাদের জন্য জান্নাতের মধ্যে ঘর বানায়। তো যাদের জন্য আল্লাহ জান্নাতের মধ্যে ঘর বানাবেন, কোনো না কোনো ভাবে সেই বান্দা জান্নাতে যাবে। আবার তিরিশ পারা কোরআন দোয়া করব আল্লাহ তাআলা যেন তিরিশ পারা কোরআন বন্ধু বানায় দেয়। সর্বপ্রথম এক পারা, প্রথম পারা কোরআনের বন্ধু হবেন এমন আল্লাহর বান্দা পাঁচ হাজার, দশ হাজার, এক হাজার টাকা দিয়া আল্লাহ।